সামাজিকতা সকল কিছুই আসলে স্কাউটসের মধ্য থেকেই আসলে জানা যায়, শিখা যায়। আগে যে সমস্ত স্কাউটসের নিয়ম কানুন, আসলে সম্মানবোধ, সামাজিকতা যাই ছিল, ওই নুরুন্নবী নোমান বলে গেছে যে আমরা দেখতাম যে স্কাউটসের সদস্যদেরকে দেখলেই মানুষ চিনত যে সে স্কাউট করে, কারণ তার চলাফেরার স্টাইলই ছিল সেনাবাহিনীতে চাকরি করা অবস্থায় যেরকম তাদের অ্যাক্টিভিটি, চলাফেরা এরকমই ছিল। এবং আদব কায়দা রাস্তাঘাটে তাদের শিক্ষকদেরকে দেখলে, মুরব্বীদেরকে দেখলে, তো এই মাঝখান দিয়ে আসলে এটা অনেক বিলুপ্ত হয়ে গেছে। আশা করব এই প্রজন্ম তোমাদের দ্বারাই সেটা আবার পুনর্জীবিত হবে।
কথা, তারপরে রাব্বিকে তো আমি অনেক আগে থেকে চিনি, এটা খুব কষ্ট করেছে। এই যে কথাগুলো এগুলো তোমরা শুনেছ এবং আমাদের প্রেস ক্লাবের সম্মানিত মেম্বার পরে জাহাঙ্গীর ভাই আমার অত্যন্ত একজন প্রিয় আমার এখন, তো ওনার সাথে আমরা সম্পর্ক এখন না, সে অনেক আগে থেকে। এই যে কথাগুলো এগুলো তোমরা যারা শুনেছ এবং শুনে যদি তোমরা একটু কাজে লাগাও, কাজ নিয়ে এগিয়ে যাও এবং সেটাকে প্রথমে নিজে করো, তারপরে পরিবার, তারপরে দেশ, এগুলো নিয়ে যদি একটু চিন্তা করো তাহলে আমার মনে হয় একটা মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারবা। আমি কোনো অ্যাড্রেসিং করলাম, আমি ফর্মাল আলোচনায় চলে যাচ্ছি, কারণ আমরা তোমাদের সাথে অনেকবার বসবো, অনেকবার কাজ করবো, তখন আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করবো। আমি কথা আজকে বেশি বলবো না। আমার রেদওয়ানের একটা কথা আমার ছোটবেলায় মনে পড়লো, আমরা যখন স্কাউটিং করি, আমি যখন স্কাউটিং করছি, সেটা হলো আমাদের এই জনাব মামুনুর রশিদ পাটোয়ারি সাহেব, উনি আজকে প্রধান অতিথি, উনি জানে, চিনে, এবং অনেকে সিনিয়র এখানে যারা আছে তারা জানে, শ্রদ্ধেয় ছোট স্যার।
তোমরা কি স্কাউট প্রতিজ্ঞা জানো? আমি কি তোমাদের আত্মমর্যাদার উপর নির্ভর করে বলতে পারি যে আল্লাহ দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে তুমি তোমার যথাসাধ্য চেষ্টা করবে? তোমরা কি দীক্ষা নিতে প্রস্তুত? যারা সবাই সবাই কি সবার কোমরে হাত দিচ্ছেন? আমি আমার বলো, সবার সাথে বলো, আত্মমর্যাদার উপর নির্ভর করে নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার আল্লাহ ও আমার দেশের প্রতি দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। হ্যাঁ, হাত নামাও।
এটা পড়ো।
বাকিরা অতিথিরা পড়াইতে পারেন, আসেন সবাই, আসেন অতিথিরা পড়েন।
অতিথিরা একজন একজন একটা একটা করে পড়াই দেন। কই সালমান?
এটা ধরো। ইয়ার থেকে ভিতর থেকে স্টাফ।
আসেন,
আবার লগন নিয়ে আসে, ভিতরে যাও।
দিছি এত ছবি দিয়ে কি?
আমি দেবো তো।